আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরিজিনাল সানটেক্স কালামকারী জয়পুরি লোন থ্রি পিস কালেকশন। নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ারে উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন একেবারে নতুন, এটি অরিজিনাল সানটেক্স কালামকারি, অরিজিনাল সানটেক্স কালামকারি, খুবই কোয়ালিটিফুল থ্রি পিস। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। চাইলে আপনারা সেট সেটও নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন, চাইলে সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও আপনারা প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা। Original Suntex Kalamkari, original Suntex Kalamkari cotton three piece, salwar আড়াই গজ, বডি লং সাতচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য। প্রাইস পড়বে পাঁচশো নব্বই টাকা, মাত্র পাঁচশো নব্বই টাকা। Original Suntex Kalamkari, original Suntex Kalamkari. এই যে আর একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা, মাত্র পাঁচশো নব্বই টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন, কাপড় কোয়ালিটি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যার যেটা বাজে বাজে কর, বাজাছে না বাজে কর, প্রতি পিস হোলসেল প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা। Original Suntex Kalamkari, original Suntex Kalamkari cotton three piece, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, একেবারে pure cotton three piece. Price মাত্র পাঁচশো নব্বই টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি, তো তুই বাস করতে পারবি না।
এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন চারটা কালারই দেখার মতো, একেবারে নতুন ডিজাইন। আমরা একটা কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা। Original Suntex Kalamkari, original Suntex Kalamkari Jaipuri cotton three piece মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, একেবারে নতুন ডিজাইন। যারা নিতে চান তাড়াতাড়ি স্ক্রিনশট দেয়া আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, প্রতি পিস হোলসেল প্রাইস পাঁচশো নব্বই টাকা। এই যে দেখেন এই ডিজাইনটা, এই ডিজাইনটা অনেক রানিং একটা ডিজাইন, চারটা কালার। আপনারা সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা প্রতি পিস হোলসেল প্রাইস পাঁচশো নব্বই টাকা। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি সব দিকে ভালো। যারা নেবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, এটি আসে শেষ হয়ে যায়। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ডিজাইন আছে অনেক। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, মাত্র পাঁচশো নব্বই। Original Suntex Kalamkari, original Suntex Kalamkari Jaipuri cotton three piece মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র পাঁচশো নব্বই টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, পাঁচশো নব্বই টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। বলবে চেষ্টা কর বাস করার। এই যে দেখেন এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালার খুবই সুন্দর। আপনার সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা নিতে পারবেন, সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা থ্রি পিসের থেকে একটা একটা করে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে। দেখেন খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এক কথা অসাধারণ। যার যে কয়টা ভালো লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন, সরাসরি দোকানে এসে দেখে নেবেন। অনেক ডিজাইন অনেক কালার আছে। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন চারটা কালারই খুবই সুন্দর। আপনারা চাইলে চারটা সেটও নিতে পারবেন, আর চাইলে আপনি এই কালার মন চাই এই কালার মন চাই যেই কালার মনে চাই নিতে পারবেন। প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা, মাত্র পাঁচশো নব্বই টাকা। দেখেন খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতো, মাত্র পাঁচশো নব্বই। অরিজিনাল সানটেক্স কালামকারী, বাংলাদেশের ভিতর কালামকারী যদি নেন অরিজিনাল সানটেক্সেরটাই নিতে হবে, এটা কাপড় কোয়ালিটি অনেক ভালো। প্রাইস কত? পাঁচশো নব্বই টাকা। এটি হলো এখন কাপড়ের দাম বাড়ছে, গ্যাসের সংকটের কারণে কাপড়ের দাম বাড়ছে, এই জন্য দাম বাড়াই দিতে হয়েছে। আস্তে আস্তে সব কাপড়ের দাম বাড়বে। এই যে দেখেন এই ডিজাইনটারও চারটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর। যার যে কালার ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। প্রাইস মাত্র সাড়ে চার পাঁচ বছর কাজ করছিস না, মাল দেখে বাস করতে পারিস না। প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা প্রতি পিস, হোলসেল প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, যার যে কটা ভালো লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র পাঁচশো নব্বই টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এটা আবারও স্টক এসে, যার যত পিস লাগে নিয়ে নেবেন। অনেক রানিং, চারটা কালার, আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গাও নিতে পারবেন। আর কি সুবিধা দিব কোন, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার। এই যে মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, যার যেটা ভালো লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা। Original Suntex Kalamkari, original Suntex Kalamkari Jaipuri cotton three piece. এই ডিজাইনটারও চারটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। দেখাই দিবেন ওটা বলরা। প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা। না থো থো মাল ওটা এমনি কম আছে। প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা। Original Suntex Kalamkari, original Suntex Kalamkari cotton three piece, price মাত্র পাঁচশো নব্বই টাকা হোলসেল প্রাইস। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলি ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। এই ডিজাইনটা চারটা কালার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও আপনারা নিতে পারবেন। মাত্র পাঁচশো নব্বই। Original Suntex Kalamkari, original Suntex Kalamkari cotton three piece, মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, দেখলে মন শান্তি, এত সুন্দর সুন্দর। আর সবচেয়ে ভালো কাপড় সালোয়ার, ওন্না পাঁচ হাত, বডি সাতচল্লিশ, সালোয়ার আড়াই গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। মাত্র পাঁচশো নব্বই টাকা হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর, চারটা কালার, চারটা কালারে অনেক সুন্দর। আমরা একটা কালার দেখাই দিতেছি, আর বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে দেখেন ডিজাইন, ডিজাইন দেখলে মন শান্তি, এত সুন্দর সুন্দর ডিজাইন। সালোয়ারের কাপড়টা সবচেয়ে বেশি ভালো। Suntex Kalamkari, Suntex Kalamkari Jaipuri cotton three piece, মাত্র পাঁচশো নব্বই টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনার হোলসেল প্রাইস। কুরিয়ারে নিলে অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। তাই আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।